আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। সকালবেলার আশেপাশে কাজকর্ম সেরে নাস্তা করে সবাইকে বিদায় দিয়ে চলে আসলাম নিজের সংসারের কাজকর্ম করে নেওয়ার জন্য আর টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ডিমগুলো গুছিয়ে নিলাম ফ্রিজে, রাতের বেলা ধুয়ে রেখেছিলাম, বেশ কিছু ডিম খাওয়াও হয়ে গেছে। তো ফ্রিজে থেকে মোটামুটি সবজি নামিয়ে নিয়েছি আমি। এখানে হলো ভেন্ডি, চিচিঙ্গা, কচুরমুখী আর বেগুন। বেগুনগুলো বেশ কিছুদিন আগে রান্না, তো নষ্ট হয়ে যেতে পারে, ভাবছি আজকে যে কোনোভাবে খেয়ে শেষ করব। তো বেগুনগুলো আমি কি করি আপনাদের সাথে শেয়ার করব আজকে। এই তো আমি কিন্তু অফ ক্যামেরাতে সমস্ত সবজিগুলো কেটে প্রসেস করে এখানে রেখে দিলাম। দেখতেই পাচ্ছেন সব সবজি কিন্তু আমি রান্নার উপযোগী করে ধুয়ে মুছে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি। চেয়েছিলাম রান্নার আগে অনেক কিছু কাজ করব, তবে অনেক কিছু কাজ আমি করেছিও, সেগুলো অফ ক্যামেরাতে করেছি, ক্যামেরা আসলে অন করতে পারিনি, তা আপনাদের সাথে আর কি করব। তো যাই হোক, এখন আমি ভাবলাম যে আগে রান্নাটাই শেষ করি, তারপর টুকিটাকি যতটুকু কাজ করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু রান্না করতে চলে এসেছি, ভাবলাম মাছটা আগে রান্না করে নিই। তো মাছ তো আগে রান্না করব, কিন্তু আজকে কি মাছ রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কি মাছ রান্না করি দেখতে থাকেন। বেশ কয়েকদিন আগে কিন্তু একটা পাঙ্গাস মাছ এনেছিল। তো এই পাঙ্গাস মাছ আমরা হলো অত বেশি একটা খাই না বা পছন্দই করি না, কিন্তু মাঝে সাঝে দুই একটা আনা হয়, একেবারে এই যে খাওয়া হয় না তা কিন্তু না। পাতেও নেই না আমি, কিন্তু রান্না করে দিই, যারা খায় তারা একটু একটু খায়। তো আমার হাজব্যান্ড আগে একবার দুই চোখ খেয়েই দেখতে পারতো না, কিন্তু বর্তমানে উনি এই মাছটা পছন্দ করতেছে। তবে এই একটা মাছ খাওয়ার পরে কিন্তু শখ মিটেও গেছে, আর হয়তো ভুলেও আনবে না, হয়তো 2-1 মাস যাওয়ার পরে হয়তো আবার একটা আনতে পারে। তো মাছটা আমি হলো চিচিঙ্গা আর একটা আলু দিয়ে রান্না বসিয়ে দিলাম। তারপরে ভাবছিলাম ঘরের কাজকর্ম করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু হঠাৎই ছোট ছেলে এসে পড়লো, আর সেই সাথে বড় একটা পেঁপে নিয়ে এসছে। ছেলে যেহেতু নিয়ে এসেছে তো ও তো খাবে। ভাবলাম ঠিক আছে কেটে নেই, সবাই বসে একসাথে খাই, তারপরে ফাঁকে ফাঁকে রান্নাটাও করে নিই। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বিশাল বড় পেঁপেটা একসঙ্গেই কেটে নিয়েছি। কিছু ছোট ছোট করে কেটেছি, আবার কিছু বড় করে কেটেছি। হাত দিয়েও খেতে পারে আর চামচ দিয়েও খেতে পারে। চামচ ছাড়া তো আমার আবার বড় সাহেব সে খাবে না, তো তার জন্য আমি একটু ছোট করেই কেটে নিলাম। তো দুইজনেই খাবে, ওটা হয়তো হাত দিয়ে খাওয়া যাবে। তো ওই তো পেঁপে কাটতে কাটতে আমি কিন্তু মাছ রান্না শেষ করে ফেলেছি। তো মাছটা রান্না কেমন হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন, পাশাপাশি আমি কিন্তু বেগুন ভাজাও করে নিয়েছি। এই তো বেগুন দিয়ে আমি কি করব। ইচ্ছা করলে বেগুন কিন্তু সিদ্ধ করে পুড়ে ভর্তা করা যায়, কিন্তু আমি আজকে ভাজা করেই ভর্তাটা করব। তো বেগুন ভাজা উঠিয়ে রেখে আমি কিন্তু এখানে ভেন্ডিটা বসিয়ে দিলাম। পাশাপাশি আমি কিন্তু ভর্তাটা তৈরি করে নিব। তো কীভাবে ভর্তাটা তৈরি করি আপনারা সেটা দেখতে থাকেন, আর যদি ভালো লাগে এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর বেগুন পুড়তে গেলে কিন্তু চুলা একেবারেই নষ্ট হয়ে যায়। আমার মনে হয় না পুড়ে এইভাবে ভাজা করে ভর্তা করাটাই বেশি ভালো, তাতে করে একটু কাজ কম হলেও কমতে পারে। যাই হোক, এখানে শুকনো মরিচ ভাজা নিয়েছিলাম আর নিয়েছি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়ে হলো ভর্তা। বেগুন ভর্তার ভিতরে কাঁচা পেঁয়াজ একদম সুন্দর মানিয়ে যায়, না দিলে ভালোই লাগে না। তবে যারা খান না তারা না দিতেও পারেন, তবে এই ধরনের টেস্ট কিন্তু পাবেন না। যাই হোক, আমি এখানে সরিষার তেল দিয়ে আজকে ভর্তাটা তৈরি করব। তো সরিষার তেল নিয়ে নিয়েছি। আর পেঁয়াজ আর মরিচ আগে হলো ভালো করে মুথে নিতে হবে, তারপরেই কিন্তু বেগুনটা মিক্সড করতে হবে। তো আমি আগে মুথে নিয়েছি, এখন বেগুনটা মিক্সড করে সুন্দরভাবে বেগুন আর পেঁয়াজ তেল সব কিছু মাখিয়ে নিলাম। হয়ে গেল আমার ভর্তা। এই তো সুন্দর একটা ভর্তা। এই ভর্তা হলেই ভাত খেয়ে খেয়ে কিন্তু শেষ করে ফেলা যায়, আর কিছুই লাগে না। আপনি একবার হলেও বানিয়ে দেখেন। তো যাই হোক, ভর্তা বানানো শেষ। ওদিকে রান্না কিন্তু আমার হচ্ছে চুলাতে। কয়েকবার এসে আমি কিন্তু নাড়াচাড়া করে দিয়ে গেছি। ভাজিটা অলমোস্ট হয়ে গেছে, ভাজিও এখন নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানে ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি অনেক কাজ আপনাদের সাথে শেয়ার করব, সে কারণে অনেক তাড়াতাড়ি ঝটপট করে রান্নাটা শেষ করলাম। তো রান্নাবান্না আমার শেষ, এখন আমি কি কি কাজ করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো রান্না কিন্তু 12:30 12:15টার মধ্যেই শেষ, এত তাড়াতাড়ি তো আর খাবো না। তো খাবারগুলো এখানেই এইভাবে রেখে দেবো ঢেকে, খাওয়ার সময় আমি ডাইনিংয়ে নিয়ে নেব। তো কী রান্না করেছি এক নজরে শেয়ার করে দিলাম। ভেন্ডি ভাজি, মাছ রান্না করেছি, সেই সাথে বেগুন ভর্তা, আর আগের কিছু সবজি রান্না করা আছে সেগুলোও খাওয়ার সময় নামিয়ে নেব। তো খাওয়া দাওয়া তো অনেক পরে, কিছু কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন এখানেও বেশ অনেকগুলো কাপড় এনে রেখেছি বারান্দা থেকে। ঘরে কিন্তু কাপড় এলোমেলো থাকলেই মনে হয় বুঝি রাজ্যের কাজ জমে আছে। তো সেই কাজটাই আগে করে নিলাম। সব কাপড় সুন্দর করে ভাঁজ করে নিলাম অফ ক্যামেরাতে। ভাঁজ করে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকক্ষণ লেগেছে এই কাপড়গুলো ভাঁজ করতে। আরও কিছু কাপড় ভাঁজ করে আমি রেখেও দিয়েছি।
তো অল্প কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আর তারও আগে কিন্তু আমি কিছু কাপড় ধুয়ে নীল দিয়ে বারান্দাতে দিয়ে দিয়েছি। আজকে হলো প্রচণ্ড রোদ উঠেছে, তো এত রোদের ভিতরে ভিডিও ধরলে মানে একটু ঘোলা আসে। এই তো দেখতেই পাচ্ছেন সূর্যটা কিন্তু একদম আগুনের মতো খা খা করছে। তো যাই হোক, পশ্চিম দিক থেকে এই রৌদ্রটা আমার বারান্দাতে পড়ে। তো যাই হোক, সাদা কাপড় নীল না দিলে ভালো লাগে না, নীল দিয়ে রোদ দিয়েছি। তো এটা ছিল দুপুরবেলা খাবার খেতে আসার সময় দুটো চিকেন এনেছিল। চিকেন আমি সুন্দর করে কাটতে বসে গেলাম খুব খুশি হয়ে। ভেবেছিলাম আজকে সম্পূর্ণ চিকেন কাটাটা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এক পোজ দিতে না দিতেই আমার আঙ্গুল কেটে গেছে। আসলে কি আর শেয়ার করব। তারপরে তো একবারে রক্তের সরাসরি, আর কাটাকাটি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ছেলেরা এসে ওষুধ লাগিয়ে সুন্দর করে ব্যান্ডেজ দিয়ে আমার কাটা জায়গা আটকে দিল। তারপরে আর কি করার, আবার ফ্রিজে তুলে রেখে দিলাম। তো আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। বেশ কতক্ষণ পরে একটু রেস্ট নিয়েছি। ছেলেরা তো একবারেই দুই হাতে বারণ, কিছুই করা লাগবে না। তো আমি কি করব, কলা নষ্ট হয়ে যাচ্ছে, কি আর করার, একটু ন্যাংরা হাতেই মেখে ঝুঁকে কোনো রকম করে কলার বড়া তৈরি করে নিলাম। এই সিজনে কিন্তু তালের বড়া তৈরি করার কথা, কিন্তু বাসায় ফ্রোজেন করা কোনো তালও নেই। এই যে কয়েকদিন আগে আমি আসলে খেয়ে শেষ করে ফেলেছি, আর আজকে তো বাসায় তাল আনাও হয় নাই। আর কলা নষ্ট হয়ে যাচ্ছে, কলা দিয়েই কলার বড়াটা বানিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছিল খেতে। আর এখানে হলো ময়দা, সেই সাথে চাউলের গুঁড়া দিয়েছি, চিনি আর কলা, এই দিয়ে একেবারে সহজভাবে কলার বড়া তৈরি করে নিলাম। আপনারাও খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে। কলা দিলে বড়াগুলো একটু নরম এবং উপরের দিকটা একটু শক্ত, এইভাবে কিন্তু ভাজা করলে বেশি ভালো হয়। অতিরিক্ত সফট বড়া খেতেও ভালো লাগে না, আবার অতিরিক্ত শক্ত বড়া খেতেও কিন্তু ভালো লাগে না। যাই হোক, এখানে আমার বড়া বানানো শেষ। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। অল্প একটু বানিয়েছি, কেউ অত বেশি পছন্দ করে না। তো বিকেলবেলা তো শেষ হয়ে গেল। সন্ধ্যার সময় নিয়ে আসলো ছেলে কি ফ্রাইড রাইস। সন্ধ্যা বলতে 7টা 8টার দিকে হুট করে এনে বেড়ে সুন্দর করে আম্মুকে ডাকলো, আম্মু আসো খাই একসঙ্গে। আমিও সুন্দর খুশি হয়ে খেতে বসে গেলাম, কারণ আমি এসব খাবার খুব পছন্দ করি, আমার ছেলেরা জানে। আর আমার ছেলেরাও কিন্তু বাইরের খাবার অতিরিক্ত খায়, সে কারণেই কিন্তু আমার রান্নাবান্না ওই রকমের ঝামেলা নাই বা টেনশন নাই। তো সে কারণে আমিও খেতে চলে আসলাম। খেতে চলে এসে জিজ্ঞেস করলাম ফ্রাইড রাইস কী দিয়ে বানানো? ছেলে তো বলে বসলো, আম্মু এটা অক্টোপাস দিয়ে বানানো, আর কে খায়? আমি এক দূরে মুখেরগুলো ফেলে দিলাম, আর এক চামচও ছোঁয়া দিলাম না। যাই হোক, বিদায় নিয়ে নেই, সবাই ভালো থাকেন।